Hello, good evening everyone. আমি এখন মেসে, দেখতেই পাচ্ছ, জাস্ট কিছুক্ষণ আগে কলেজ থেকে এলাম, দেন ফ্রেশ হলাম, স্নান করলাম, যা যা ড্রেস ছিল মানে কলেজে যেগুলো পরে গিয়েছিলাম সেগুলো এসে ওয়াশ করলাম, সব কিছু করে জাস্ট বসলাম। তো আমি এখন কি করছি দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই স্ক্রিপ্টটাই রেডি করছিলাম অ্যাকচুয়ালি কালকে। কি দেখালাম বলো তো ওটা তোমাদেরকে? স্ক্রিপ্ট, হ্যাঁ। অ্যাকচুয়ালি কালকে আমাদের যে কোঅর্ডিনেটর ম্যাম আছেন, তো ওই ম্যামে এবং আমাদের সিনিয়র ব্যাচের, মানে আমাদের না, জিএনএম সিনিয়র ব্যাচের ফেয়ারওয়েল সেরেমনি আছে। তো অ্যাজ ইউজুয়াল আমাকে হোস্টিংয়ের দায়িত্বে রাখা হয়েছে। তো সেটাই একটু স্ক্রিপ্টটা আর কি ঝালিয়ে নিচ্ছিলাম বা দেখে নিচ্ছিলাম, যেটাই বলো না কেন। আসলে কি বলতো, প্রতিটা প্রোগ্রামের আগে স্ক্রিপ্ট যদি একবার দেখে নেওয়া হয় তাহলে প্রোগ্রামটা পরের দিনে করতে, কন্টিনিউ করতে অনেকটা বেশি সুবিধা হয়। এই যা, তো আজকে ইভিনিংয়ে একটু বেরোবো, নিজেই বেরোবো, মানে অন্যবারের মতো কেউ যাবে না আমার সাথে। তো কিছু কাজ আছে, তো দেখতেই পাবে কি করি, দেখতে থাকো আজকের ব্লগটা। এমন একটা প্রফেশন নিয়ে পড়ছি যে সেখানে এই নেল পালিশ নামক বস্তুগুলো লাগানো তো ভুলেই গেছি। যাই হোক, কিছু অকেশন থাকলে বা প্রোগ্রাম থাকলে একটু লাগাই, তো এখন একটু লাগালাম। এই একটা প্যাকেট ঝালমুড়ি কিনেছিলাম সকালবেলায় কলেজ যাওয়ার সময়, তো কলেজে পুরোটা খেয়ে ওঠা হয়নি, কিছুটা আছে, তো এটা এখন খাবো আমি, খিদে পেয়েছে। ভালো খেতে। মা যদি বাড়িতে থাকতাম তাহলে তো হাজার কথা আমাকে শোনাতো। যাই হোক, মেসে আছি তো, তো মাথায় স্নান করলাম, আর জাস্ট দুদিন আগেই ফিভার থেকে উঠলাম, তো একটু ড্রায়ারটা দিয়ে চুলটা শুকিয়ে এলো, নাহলে ভিজেই থেকে যাবে, নিয়ে আবার ঠান্ডা লাগবে। আমার শুধু ওইটুকুকে পেট ভরে না বুঝলে, তার জন্য এই বিস্কুটটা আবার প্যাকেটটা খুললাম। One of my favourite biscuit, এটা ভীষণ ভালো লাগে খেতে। চলো আমি বেরিয়ে পড়েছি, এবারে দেখতে পাবে যে আমি কী কী কিনি। এই যে এটা হচ্ছে বর্ধমানের সব থেকে পুরনো কলেজ, বর্ধমান রাজ কলেজ। যারা বর্ধমানে থাকো আশা করি নতুন করে চেনাবার কিছু নেই, বুঝতেই পারছো এটা রাজ কলেজ মোড়। এখান দিয়ে সোজা হসপিটাল যাওয়ার রাস্তা চলে যাচ্ছে। এই যে আমাদের সকলের চেনা পরিচিত নিত্যদিনের জায়গা Bardhaman medical college and hospital. তো এদিক দিয়েই আমি এখন যাব হেঁটে হেঁটে। চলো, এই যে এমার্জেন্সি গেট, আর এটা একটা বিল্ডিং।
এই যে এই কসমেটিক জুয়েলারি শপটা থেকে দু একটা জিনিস কেনার ছিল, সেগুলো কিনলাম। দেন নার্সিং কোয়ার্টার মোড়ের কাছে এই দোকানটা থেকে আমি আজকের ডিনারটা কিনেছিলাম। ডিনার কি কিনলাম সেটা তো পরে দেখতেই পাবে। নার্সিং কোয়ার্টার মোড় আমার মেস থেকে বেশ কিছুটা দূরেই বলতে গেলে, তো হেঁটে হেঁটে এলাম। তো এই গরমের মধ্যে একদম ঘেমে আমার অবস্থা পুরো কাহিল। যাদের এখানে প্রতিদিন যাওয়া আসা তাদেরকে আর আলাদা করে চেনাবার কিছু নেই। এটা বর্ধমান মেডিকেল কলেজ হসপিটালের এমার্জেন্সি গেট।
ভর সন্ধ্যেবেলায় বাইরে বেরিয়ে কী করলাম সেটা তোমাদেরকে দেখাই। এটা তো দেখে কিছুই বুঝতে পারবে না, এটা একটা গিফট রয়েছে। এটা ওই আমার হোস্টেলে যে সমস্ত বান্ধবীরা থাকে তারা তাদের হোস্টেল রুমমেটের জন্য, মানে আমাদেরই একটা ফ্রেন্ডের বার্থডে আছে হয়তো, তার জন্য এটা দিয়েছিল, সেটা আমাকে আনতে বলেছে যেহেতু আমি ডে স্কলার। আর আমি যেটা কিনেছি সেটা হচ্ছে কালকে তো ফেয়ারওয়েল সেরেমনি আছে আগেই বললাম, তো তার জন্য এই যে মেয়েদের সব থেকে আবশ্যক জিনিস চুল বাঁধার জন্য এই ক্লিপ, শাড়ি পরার জন্য সেফটি পিন, আর এই একটা সুন্দর পেন্ডেন্ট দেওয়া একটা চেন কিনলাম, কারণ আমার কাছে কিচ্ছু নেই, কিছু একটা গলায় পরতে হবে, নাহলে গলায় ফাঁকা ফাঁকা লাগবে তাই। আর এই যেখানে দেখতে পাচ্ছ খাবার কিনেছি, খাবার বলতে যখন খাবো আবার দেখাচ্ছি। এই যে পেন্ডেন্টওয়ালা চেনটা কিনে নিয়ে এলাম, এটা সেটা গলায় আমার কেমন লাগছে একটু বলো। এটাই কালকে প্রোগ্রামেও পরবো, মানে আজকেই আমি পরে নিলাম, নাহলে কাল সকালে উঠে 8টার মধ্যে কলেজ যেতে হবে। আমি জানি না আমি এত তাড়াতাড়ি কীভাবে সকালে রেডি হবো শাড়ি পরে, খুব চাপ লাগছে। আজকে জলদি জলদি শুয়ে পড়বো। তো পেন্ডেন্টটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু, হ্যাঁ। এই যে এটা আজকে আমার ডিনার, শুধু এটা না আরও আছে, মানে এটা কাটলেট আর এটা কাসুন্দি, বাট এটা আমি ভালো খেতাম। এই যে আর এনেছি এটা আমার ভীষণ পছন্দের জিনিস, মোমো, চিকেন মোমো।
আর এই যে দুটো সস, একটা চিলি আর একটা tomato ketchup. By the way আমি শুয়ে পড়েছি, তোমরাও সবাই শুয়ে পড়ো। Good night, tata. আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কমেন্টস করো, প্রতিবারের মতো শেয়ার করো। আর আমার ফেসবুক পেজে যদি নতুন হও অবশ্যই পেজটিকে লাইক করো, সাথে ফলো করে দিও। আর ইউটিউব চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আমার পাশে থেকো, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।